Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা ডিএসসি ওয়ান এতে বেঙ্গলি রেখেছো এবং যাদের উনিশ শতকের বাংলা উপন্যাস রয়েছে, তাদের কয়েকদিন ধরে আমি যে সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্নগুলো সেগুলো দিচ্ছিলাম। দেখো, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় তোমাদের সিলেবাস ধরে প্রত্যেকটা শর্ট কোয়েশ্চেন কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, বাকি আছে মাত্র চারটে, তাও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, দেখে নাও। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় থেকে শর্ট প্রশ্ন এবং একটি বড় কোয়েশ্চেন দেওয়া হয়ে গেছে। ভূদেব মুখোপাধ্যায় থেকে একটি বড় প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ যে সমস্ত শর্ট কোয়েশ্চেন এর থেকে হওয়ার কথা সেগুলোও দেওয়া হয়ে গেছে। প্যারিচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, স্বর্ণকুমারী দেবী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রমেশচন্দ্র দত্ত, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, তারকনাথ গঙ্গোপাধ্যায়, শিবনাথ শাস্ত্রী, দামোদর মুখোপাধ্যায়, যোগেন্দ্রচন্দ্র বসু, এই যেগুলো বললাম এখান থেকে প্যারিচাঁদ মিত্র থেকে এতগুলোর শর্ট কোয়েশ্চেন দেওয়া হয়েছে, বড় কোয়েশ্চেন দেওয়া হয়নি। যোগেন্দ্রচন্দ্র বসুর একটি বড় প্রশ্ন দেওয়া হয়েছে। এছাড়া প্রতাপচন্দ্র ঘোষ থেকে শর্ট কোয়েশ্চেন দেওয়া হয়েছে। এছাড়া আজকে আমি যে চারটে তোমাদের দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, মীর মোশাররফ হোসেন, ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এই চারটের যে সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন আমার দেওয়া হলে তোমাদের যে টোটাল সিলেবাস সেটা কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে, মানে সমস্ত শর্ট কোয়েশ্চেন তোমাদের করা হয়ে যাবে। এবার আমি একটা সাজেশান দিয়েছিলাম, আমার চ্যানেলে দেওয়া আছে, সেই সাজেশান ওয়াইজ আমি তিনটে বড় কোয়েশ্চেন হয়তো দিয়ে রেখেছি এবং আরও পরবর্তীতে আমি একবার একটা অন্য একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে D S C Bangla, D S C political science, D S C history, G education, G political science এবং জি হিস্ট্রি, এদের একটা করে সাজেশান হয়তো দেওয়া আছে এবং এদের যে সমস্ত কোয়েশ্চেনগুলো হবে সেই কোয়েশ্চেনগুলো আমি তোমাদের দিতে থাকবো। তাই তোমরা যারা চ্যানেলে এখনও নতুন আছো তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী ভিডিওতে এই সমস্ত বড় কোয়েশ্চেনের অ্যান্সারগুলো আসতে থাকবে, এটা আমি জানিয়ে দিলাম। তো চলো দেখে নেওয়া যাক যেগুলো আমি বললাম এখন তোমাদের, যেটা হচ্ছে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, মীর মোশাররফ হোসেন, ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর, এর থেকে যে কি কি গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হবে সেগুলো আমি আজকে দিয়ে এটা কমপ্লিট করে দিচ্ছি। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় থেকে তোমরা করবে, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের জন্ম কবে কোথায় হয়েছিল? আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশ পরগনার শ্যামনগরের কাছাকাছি রাহুতা গ্রামে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। এটা করবে। এরপর এটা করবে, ত্রৈলোক্যনাথের একটি বিখ্যাত গল্পগ্রন্থের নাম ডমরু ডমরু রচিত তেরোশো তিরিশ বঙ্গ বঙ্গাব্দে, মনে রাখবে তেরোশো তিরিশ বঙ্গাব্দ এটা।
ঠিক আছে, তারপরে দেখো এখানে হচ্ছে তোমার ত্রৈলোক্যনাথের মোট কটি উপন্যাস রচনা করেছেন, এইটা খুব ইম্পর্টেন্ট, এটা করলেই তোমাদের সমস্তগুলো করা হয়ে যাবে। পাঁচটা উপন্যাস রচনা করেছেন, কঙ্কাবতী, এগুলো থেকে যে কোনো একটা দিয়ে দেয়, দিয়ে বলে এটা কার রচনা। কঙ্কাবতী হচ্ছে বারোশো নিরানব্বই এবং সেকালের কথা তেরোশো এক, ফোকলা দিগম্বর তেরোশো সাত, ময়না কোথায় তেরোশো এগারো এবং পাপের পরিণাম তেরোশো পনেরো। এইগুলো করবে। তার শ্রেষ্ঠ উপন্যাস কোনটি যদি বলে তাহলে বলবে কঙ্কাবতী বারোশো নিরানব্বই। ত্রৈলোক্যনাথের বেশিরভাগ রচনা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? বঙ্গবাসী এবং জন্মভূমি পত্রিকায়। এরপর এটা করবে ত্রৈলোক্যনাথের মৃত্যু কবে ঘটেছিল? উনিশশো উনিশ। তাও আমি সমস্ত বিষয়টা দেখিয়ে দিলাম, তোমাদের যদি মনে হয় আরও কোয়েশ্চেন করতে হবে তাহলে এগুলো করে নিও, আমি এগুলো ইম্পর্টেন্ট হিসাবে বলে দিলাম। এরপর দেখো তোমাদের মীর মোশাররফ হোসেন, এখান থেকে কিন্তু কোনো শর্ট কোয়েশ্চেন দেওয়া হয়নি, তাই আমি তোমাদের বলে দিচ্ছি যে তার রচনা সমূহগুলো করলেই তোমাদের গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন করা হয়ে যাবে। যেমন মোশাররফের রচনাগুলিকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, নাটক, উপন্যাস এবং জীবনী গ্রন্থ, অন্যান্য গ্রন্থ। তার নাটকগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বসন্ত কুমারী আঠারোশো তিয়াত্তর, জমিদার দর্পণ আঠারোশো তিয়াত্তর এবং এর কি উপায় আঠারোশো পঁচাত্তর। এটা একটি প্রহসন। প্রহসন কথার অর্থ হলো হাস্যরসাত্মক ছোট নাটিকা শ্রেণীর উপন্যাস। উপন্যাসের মধ্যে আছে রত্নাবতী আঠারোশো উনসত্তর, বিষাদ সিন্ধু আঠারোশো পঁচাশি থেকে একানব্বই, উদাসীন পথিকের মনের কথা আঠারোশো নব্বই। এই গেল তার যে সমস্ত রচনাগুলো। এছাড়া দেখো, এছাড়া তার জীবনী গ্রন্থ, অন্যান্য গদ্য রচনা লিখেছেন, সেগুলির মধ্যে অন্যতম কোনটা? গোড়াই ব্রিজ আঠারোশো তিয়াত্তর, সঙ্গীত লহরী আঠারোশো সাতাশি, হজরত মোহাম্মদের ধর্মজীবন লাভ উনিশশো পাঁচ, মদিনার গৌরব উনিশশো ছয় এবং দেখো এটা হচ্ছে মুসলিম ভারত, সেটা হচ্ছে তোমার উনিশশো সাত, গো জীবন আঠারোশো উননব্বই, আমার জীবন আঠারো উনিশশো আট এবং বিবি কুলসম উনিশশো দশ। এই গেল তোমাদের যে উপন্যাসগুলো উনি রচনা করেছেন। তার মধ্যে যেগুলো বললাম কয়েকটা মনে রাখবে সালসহ, এবং সমস্ত উপন্যাসগুলো তোমাদের নামগুলো জানা চাই, কারণ কোনো একটা দিয়ে যদি দিয়ে দেয় তাহলে তোমাদের অসুবিধা হয়ে যাবে। তাহলে এই গেল মীর মোশাররফ হোসেন। এবার আসছে ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জন্ম কত সালে? আঠারোশো দেখো উননব্বই খ্রিস্টাব্দে। তিনি কোন ছদ্মনামে লিখতেন? পাঁচু ঠাকুর। তার রচনাগুলি মূলত কী ধরনের রচনা? ব্যঙ্গাত্মক রচনা। ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের প্রকাশিত একটি পত্রিকার নাম কি? আঠারোশো আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে পঞ্চানন নামে একটি ব্যঙ্গ পত্রিকা তিনি প্রকাশ করেছিলেন। এরপর এখানে চলে আসবে ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাসগুলোর নাম কি? কল্পতরু খুব ইম্পর্ট্যান্ট, এটা ঘুরিয়ে দেয়, কল্পতরু কার লেখা, এবং ক্ষুদিরাম, এই দুটোই সালসহ মনে রাখবে। এছাড়া দেখো ইন্দ্রনাথের মৃত্যু সাল কত? উনিশশো এগারো। তাও আমি পুরোটাই দেখিয়ে দিলাম, এগুলোও যদি তোমরা করে নিতে চাও তাহলে করে নেবে। এই গেল ইন্দ্রনাথ এরপর আসছি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম ও মৃত্যু সাল হচ্ছে তোমার আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে জন্ম এবং মৃত্যু হচ্ছে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথের পিতা মাতার নাম কি? পিতা হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী। রবীন্দ্রনাথের উনিশ রবীন্দ্রনাথ উনিশ শতকে মোট কটি উপন্যাস রচনা করেছেন? তিনটি, একটি অপ্রকাশিত এবং দুটি প্রকাশিত। রবীন্দ্রনাথের অপ্রকাশিত যে উপন্যাস কোনটি? সেটা হচ্ছে করুণা। বউ ঠাকুরানীর হাট কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এছাড়া এখানে চলে আসো, বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি লিখতে গিয়ে রবীন্দ্রনাথ কার রচনাকে অনুসরণ করেছেন? আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত প্রতাপচন্দ্র ঘোষের লেখা বঙ্গাধিপ পরাজয় গ্রন্থটিকে তিনি অনুসরণ করেছেন। এরপর এটা করবে, ইতিহাস ও রোম্যান্সকে অবলম্বন করে লেখা রবীন্দ্রনাথের দ্বিতীয় উপন্যাস কোনটি? রাজর্ষি। রাজর্ষি, রাজশ্রী নয়, রাজর্ষি। রাজর্ষি উপন্যাসটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়? আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে বালক পত্রিকায় প্রকাশিত হয়। রাজর্ষি উপন্যাসটিতে কিসের কাহিনী আছে? ত্রিপুরা রাজ গোবিন্দ মাণিক্য জয়সিংহের কাহিনীর সঙ্গে স্বপ্ন ও কাহিনীর যোগ সাধনে উপন্যাসটি রচিত হয়েছে। তাহলে হয়ে গেল কমপ্লিট এই অবধি। তাহলে আমার যা যা দেওয়া হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর অবধি আমি দেখিয়ে দিলাম, তারপর আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো ভবানীচরণ, ভূদেব মুখোপাধ্যায়, এগুলো সব আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা যদি এখনও কালেক্ট না করে থাকো ওখান থেকে কালেক্ট করে নিও। এই অবধি সমস্ত সিলেবাস টোটাল কমপ্লিট হয়ে গেল। এছাড়া আমি বলে রাখলাম ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, ভূদেব মুখোপাধ্যায় এবং যোগেন্দ্রচন্দ্র বসুর বড় কোশ্চেন দেওয়া আছে। এছাড়া যা যা বড় কোশ্চেন আমি সাজেশনে রেখেছি সেইগুলো দিতে থাকবো। আরও আমি বলে দিলাম যে তোমাদের যে জি এই সমস্ত যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলোরই আমি শুধু সাজেশান এবং অ্যান্সার দেবো। এত কোশ্চেন, এত সাজেশান, অন্যান্য সাবজেক্ট যদি আমি আরও নিই তাহলে কিন্তু সেটা আমার জন্য সমস্যা হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে। তাই আমি বলে দিলাম যে এইগুলোর থেকেই আমি শুধু দেব। তোমরা এই সাজেশানগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো তোমরা আগে কালেক্ট করে নাও, তারপর যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তাহলে এই বলে আমার ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।